হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমি দেশি কাঁকড়া একদম নিয়ে কাটতে বসে গিয়েছি। একটু হলে আমাকে কামড়ে দিত। তো দেশি কাঁকড়া সাধারণত কমই বাজারে পাওয়া যায়, মানে মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে পাওয়া যায় না। যখনই পাওয়া যায় তখন আমি আমার বর নিয়ে আসি। তো কাঁকড়ার ঘিলু কিন্তু খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছের যেরকম ঘিলুটা খেতে হয় গরম ভাতের সঙ্গে কিন্তু সেরকম এত সুন্দর টেস্ট, যারা খেয়েছে তারা বুঝতে পারবে চিংড়ি এবং কাঁকড়ার ঘিলু কত সুন্দর লাগে খেতে গরম ভাতে। কাঁচা লঙ্কা একটু হলে তো কথাই নেই। দেখো এখনও হাঁটছে, তবে এটা কাটতে কিন্তু সাবধানে কাটতে হবে না, টুক করে হাতে ওই যে ওই যে আঙ্গুলে কামড় বসিয়ে দেবে। তো কেটে নিয়ে তারপরে আমি মশলা যেহেতু রান্না করতে হবে, তো এখানে আমি দিয়েছি মশলার মধ্যে তেল দিয়ে এবার আদা, জিরে, ফোড়ন আর এখানে টমেটো আর একটু এই তোমার কি বলে ওকে রসুন দিয়েছি। রসুনটা কিন্তু আমি গোটা গোটা দিয়েছি, আর লঙ্কা দিয়েছি, লঙ্কা বাটা। আর এখানে আলু দিয়েছি বড় সাইজের একটা হাফ কেটে, আর মাছগুলো একটুখানি হালকা করে ফ্রাই করে নিয়েছি, বেশি না। তো তারপরে মাছগুলো দিয়ে একটু কষাতে হবে। এভাবে কিন্তু খেলে সত্যি খুব ভালো লাগে, গরম ভাতের সঙ্গে তো কথাই হবে না। আর বিশেষ করে আমার কিন্তু কাঁকড়ার বা চিংড়ি মাছের ঘিলুটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো কাঁকড়ার ঘিলু কে কে খেয়েছো আমাকে কমেন্টে লিখে জানিও। যারা সাধারণত বাংলাদেশে থাকবে বা বাংলাদেশে বাস করো তারা এর সাথে বেশি পরিচিত থাকবে, যেহেতু এগুলো পুকুরে বেশি পাওয়া যায়, খাল বিলে এরকম পাওয়া যায়। তো আমাদের কিন্তু ছোটোবেলার থেকে খাওয়ার অভ্যাস আছে, হ্যাঁ, তাই জানি এর স্বাদটা কেমন। তো যাই হোক, একটুখানি জল দিয়ে দিলাম, মানে যাতে সিদ্ধ হয়। আলুটা তো সিদ্ধ হতে হবে, মাছটাও সিদ্ধ হতে হবে। একটু জল দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, বেশি টাইম নেব না। মানে রান্না করে আমি একদম ফুল আছে বসিয়ে দিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। এই দেখো দশ মিনিটের মধ্যে আমার রান্না হয়ে গিয়েছে।